State level seminar cum sensitization program and Animal Welfare Acts, laws and rules অনুষ্ঠিত হয় প্রজ্ঞা ভবনে। উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য আধিকারিকরা।
And I welcome
সব রকমের, কি বলে, প্রিকশন নিয়ে কাজ করছি এবং আমাদের সারা বছরই এগুলি থেকে প্রিভেনশন করার জন্য যে সমস্ত প্রি ভ্যাকসিনগুলি প্রদান করা দরকার, এগুলি আমরা নিয়মিত করছি। এবং আপনারা নিজেরাও সাক্ষী আছেন, আমরা প্রত্যেক জেলা ভিত্তিক রিভিউ মিটিং করছি, যাতে কোথাও কোনো রকমের ঘাটতি না থাকে। এবং আমাদের ডক্টর যারা রয়েছেন, তারাও খুব দায়িত্ব সহকারে এই কাজগুলি তারা মাঠে করছেন। এবং আমরা এনশিওর করতে চাই যে আমাদের পক্ষ থেকে কোনো রকমের ঘাটতি থাকবে না, সব রকমের ইকুইপমেন্ট বা যাই আছে এগুলি আমরা প্রদান করছি, প্রিকশন নেওয়া হচ্ছে আমাদের পক্ষ থেকে।
রাজ্যে ব্ল্যাক ফুটে আতঙ্কে আতঙ্ক
এখন পর্যন্ত কোনো এরকম বিষয় নেই এবং আমাদের রাজ্যে হওয়ার সম্ভাবনা নেই।
Bureau report, Tripura News 8।